আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা বাসায় পাখি লালন পালন করেন এবং পাখি লালন পালন করতে গিয়ে নানা রকমের সমস্যার সম্মুখীন হচ্ছেন। আশা করি এই ভিডিওটি দেখলে একটু হলেও উপকারে আসবে। আমরা যারা নতুন নতুন শখ করে পাখি পোষা শুরু করি, তখন পাখি লালন পালন করতে গিয়ে নানা ধরনের সমস্যায় পড়তে হয়। প্রথম দিকে আমাদের জানা থাকে না কিভাবে পাখিদের লালন পালন করতে হবে, কি খাওয়াতে হবে, অসুখ করলে কি ওষুধ দিতে হবে, সুস্থ কিভাবে করতে হবে, কিভাবে টেক কেয়ার নিতে হবে, এগুলো আমাদের জানা থাকে না। আমার বাসায়ও কিন্তু পাখি রয়েছে। আমি দীর্ঘদিন ধরে পাখি লালন পালন করছি, তো এর ভেতর অনেক ধরনের সমস্যায় আমাকে পড়তে হয়েছে। তার ভিতর বর্তমানে একটি সমস্যায় পড়েছি, সেটি হচ্ছে আমার পাখিটি বেশ কিছুদিন ধরে দেখতেছি ঝিমাচ্ছে, বেশ অসুস্থ মনে হচ্ছে। লক্ষ্য করে দেখলাম পাখি পানি পানি পায়খানা করছে। তো দেখে আমার কাছে মনে হলো পাখিটি অসুস্থ হয়ে গিয়েছে। যেহেতু পাখি অসুস্থ হয়েছে, তাই দ্রুত তাকে ওষুধ খাওয়াতে হবে, সুস্থ করে তুলতে হবে। তো আমি দ্রুত চলে গিয়েছি ওষুধ কিনতে এবং ওষুধ কিনে নিয়ে এসেছি। এখন আমি নিয়মিত পাখিকে খাওয়াচ্ছি। বর্তমানে আমার পাখিটি বেশ সুস্থই আছে, তারপরও পুরোপুরি সুস্থ হয়নি। তো তার জন্য ওষুধ তৈরি করছিলাম, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। দেখুন, আমি পরিষ্কার পানি নিয়েছি। এই পরিষ্কার পানির সাথে ওষুধ মিশিয়ে আমি পাখিটিকে খাওয়াবো। বাজিগার পাখি যখন পাতলা পায়খানা করবে বা পানি পানি পায়খানা করবে, তখন আপনারা চাইলে এই ওষুধটি খাওয়াতে পারেন। এই ওষুধটি আমি একবার খাওয়ানোর পর খুব ভালো ফলাফল পেয়েছি। আসলে আমি দোকানে গিয়েছিলাম অন্য একটি ওষুধ কেনার জন্য, তখন যেয়ে দেখলাম সেই ওষুধটি দোকানে নাই। তখন দোকানওয়ালা আমাকে এই ওষুধটি দিল। যেহেতু আমি কোনো ওষুধই পাচ্ছিলাম না, সেহেতু দোকানদার যে ওষুধটি দিয়েছে সেটি আমি নিয়ে এসেছি। ভাবলাম খাইয়ে দেখি যদি সারে। আর যেহেতু আমি ওষুধ পাইনি, সেহেতু আমার যে কোনো একটা ওষুধ নিতেই হবে, দ্রুত পাখিকে খাওয়াতে হবে। তো আমি ওষুধটা গুলিয়ে নিচ্ছি। যেহেতু পানি খুব কম, সেহেতু ওষুধটাও আমি খুব কম দেব। তো আমি ওষুধটা দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে ওষুধের প্যাকেটটি বেঁধে রাখবেন, যাতে বাতাস প্রবেশ না করে, ওষুধটি যাতে নষ্ট না হয়। পাখির খাঁচায় যখন ওষুধের পানি দেবেন তখন 6 ঘন্টার বেশি একদমই রাখবেন না। 6 ঘন্টা পর নতুন পানি দিবেন, ওষুধের পানিটা ফেলে দিয়ে। তো আমি ওষুধটা গুলিয়ে এখন পাখিটি ধরতে যাচ্ছি। দেখুন, এই সাদা পাখিটি অসুস্থ। আমার সাদা পাখিটা ধরার জন্য আমি হাতে একটা কাপড় নিলাম, কারণ পাখিটি কামড়াতে পারে। তো কামড় খেয়ে যখন ব্যথা পাবো তখন কিন্তু পাখিটি আমার হাত থেকে উড়ে যেতে পারে। তো আমি একটা কাপড় পেঁচিয়ে পাখিটিকে ধরার চেষ্টা করছি। এই পাখিটা আমার দোকান থেকে কিনে আনা, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো যখন আমি ওকে ধরতে যাব তখনও আমাকে কামড় মারবে। তো এরা যখন কামড় মারে আসলে অনেক ব্যথা লাগে। তো যাই হোক, আমি সচেতনভাবে পাখিটা ধরার চেষ্টা করছি। তাই হাতে একটা কাপড় পেঁচিয়ে নেবেন বা চাইলে হাতে হাত মোজা পরে নিতে পারেন, তাহলে আর কামড়ালে আপনার ব্যথা লাগবে না। আমার এই পাখিটা কিন্তু অ্যালবিনো পাখি। আমি যখন কিনে এনেছিলাম সবাইকে ভিডিও করে দেখিয়েছিলাম আমার এই পাখিটা। তো এই কয়দিন খুবই ঠান্ডা পড়েছে, একবার বৃষ্টি হচ্ছে, দেশের অবস্থা তো খুবই খারাপ, বন্যা হচ্ছে, গরম ঠান্ডার কারণে এই সমস্যাটা পাখির হতে পারে। দেখুন পাখিটি আমি ধরে ফেলেছি, এর লেজটা দেখুন কত অপরিষ্কার, আরও অপরিষ্কার ছিল। আমি এটা পরিষ্কার করে দিয়েছি, আস্তে আস্তে পানি দিয়ে লেজটা পরিষ্কার করে ধুয়ে ফেলেছি ময়লা। দেখুন এই চারপাশে একটু লাল লাল হয়ে গিয়েছে, এটা আরো বেশি ছিল। আমার মনে হয় ভিজে থাকতে থাকতে এখানে এক ধরনের ঘা হয়ে গেছিল। তো যাই হোক, আমি সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি এবং ওষুধ খাওয়ার কারণে একটু সুস্থ দেখা যাচ্ছে পাখিটাকে। আমি যদি সঠিক টাইমে পাখিকে ওষুধ না দিতাম তাহলে হয়তোবা পাখিটা আরো বেশি অসুস্থ হয়ে পড়তো এবং তারপরে ওষুধ খাওয়ালেও বাঁচানোর সম্ভাবনা খুব কম ছিল। এই পাখিগুলোর বেশি সমস্যা হয় ঠান্ডা লাগা, সবুজ পায়খানা করা, পাতলা পায়খানা, চুনা পায়খানা, এই ধরনের সমস্যাই বেশি হয়ে থাকে এই পাখিগুলোর। সাথে সাথে সচেতন হতে হবে, পাখিকে যত্ন করতে হবে এবং ওষুধ খাওয়াতে হবে। তো আমি এই পানিটা এখনই ওকে আমি খাওয়াবো। পানির সাথে ওষুধটা গুলিয়ে আপনি খাঁচায় দিয়ে রাখতে পারেন, পাখি সময় বুঝে খেয়ে নেবে। আমি যেহেতু সকালবেলা পানি দিয়েছিলাম তখন ওষুধটা দেইনি, এখন আমি ওর সুস্থতার কারণে জোর করে একটু খাই দেব ড্রপে। এতে আমি নিশ্চিন্তে থাকতে পারবো যে পাখিটা ওষুধটা খেয়েছে এবং সুস্থ হয়ে যাবে। তো আমি একটা ছোট্ট ড্রপ নিয়েছি, এই ড্রপ দিয়ে পাখিটার গালে পানিটা দিয়ে দেব এবং পাখিটা খেলে আমি একটু নিশ্চিন্তে থাকবো। তো জোর করেই পাখিকে পানিটা খাই দিচ্ছি। আপনারা খাঁচায় ওষুধের পানিটা দিয়ে রাখবেন, পাখি নিজেই খেয়ে নেবে। যদি দেখেন অনেক বেশি অসুস্থ তাহলে চেষ্টা করবেন একটু সামান্য পরিমাণে গালে দেওয়ার, যাতে সে খাওয়ার পর দ্রুত সুস্থ হয়ে যেতে পারে। তা আমার আসলে বেশি টেনশন লাগতেছিল, তাই আমি একে খাওয়াই দিলাম। কারণ এর আগেও একটি লটিনো পাখি নিয়ে এসেছিলাম যেটা মারা গিয়েছে গরমের কারণে। তো আমি এই রিস্ক নিতে চাই না, তাই জোর করেই খাওয়াই দিলাম। দেখুন এবার খাঁচায় ছেড়ে দিচ্ছি এবং পানিটা আমি খাঁচায় দিয়ে রাখছি, যাতে যখন প্রয়োজন হবে বা পানির পিপাসা লাগবে পাখি নিজেই খেয়ে নেবে। সাথে সুস্থ একটি পাখি রয়েছে, তাকেও আমি এই পানিটা খেতে দিলাম, কারণ এ পানিটা সুস্থ পাখি খেলেও সমস্যা হবে না।
এই ওষুধটা এখন যেহেতু গরম ঠান্ডা পড়তেছে, তাই সব পাখিকে আগাম খাওয়ানো যায়। তো একে আমি দিয়ে রাখলাম। তো আপনাদের পাখির যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, চাইলে এই ওষুধটা খাওয়াইতে পারেন। খুবই ভালো লেগেছে আমার ওষুধটা। যে কারণে পাখি অসুস্থ হয়েছে, দেখুন এরকম টানা বৃষ্টি চলতেছে আজ 2 সপ্তাহ ধরে। বিভিন্ন জায়গায় বন্যা শুরু হয়ে গিয়েছে, ফেনীতে তো বন্যার পানিতে ডুবে গেছে। তো যাই হোক, এই আবহাওয়ার কারণেই আসলে পাখিটা অসুস্থ হয়েছে। একবার ঠান্ডা একবার গরম পড়ার কারণেই আসলে পাখি অসুস্থ হয়েছে। যাই হোক, আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম, জানি না কেমন লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।